আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল নিয়ে পাশে ডাইনে বামে অসংখ্য ফেরেশতাদেরকে নিয়ে শুভেচ্ছা জানিয়ে জানিয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথম আসমানের মধ্যে নিয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। প্রথম আসমানের মধ্যে যাওয়ার পরে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম আসমানের গেটের মধ্যে নক করলেন, কড়া নাড়ালেন। ভিতরে যে প্রহরী রয়েছে ওই প্রহরী প্রশ্ন করতেছে, মান হাযা, তুমি কে? এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, জিবরাইল, আমি হলাম জিবরাইল। মুহতারাম হাজিরিন, জমিন থেকে নিয়ে পৃথিবী থেকে নিয়ে প্রথম আসমান পর্যন্ত দূরত্ব কতটুকু জানেন কি? আল্লাহর পয়গম্বর হাদিস শরীফের মধ্যে বলেন যে পৃথিবী থেকে প্রথম আসমানের দূরত্ব হলো পাঁচশত বছরের রাস্তা। সুবহানাল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি শরহ লি সাদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আমাদেরকে বিগত জুমাগুলোর ন্যায় এই জুমাতেও আল্লাহর ঘর মসজিদে আসার বসার তৌফিকটুকুন দান করেছেন। এই জন্য সকলে মন থেকে রবের শুকরিয়া আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন,
মুহতারাম হাজিরিন,
আমরা গত জুমায় মেরাজ সম্পর্কে আলোচনা শুনছিলাম।
আমরা গত জুমায় মেরাজ সম্পর্কে আলোচনা শুনছিলাম।
আমি আপনাদের সম্মুখে বলেছিলাম
আমি আপনাদের সম্মুখে বলেছিলাম
মেরাজ এর দুইটা অংশ রয়েছে।
মেরাজ এর দুইটা অংশ রয়েছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের কয়টা অংশ?
মেরাজের কয়টা অংশ?
দুইটা অংশ। একটা হলো ইসরা আর একটা মেরাজ।
ইসরা আরেকটা
ইসরা বলা হয় যেটা বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত বোরাকের মধ্যে সওয়ার হয়ে যে সফরটা করেছিল, ওই সফরটাকে বলা হয় আসরা।
ইসরা বলা হয় বাইতুল্লাহ থেকে পর্যন্ত সফরটাকে বলা হয়
আর মেরাজ
মেরাজ।
হলো বাইতুল মুকাদ্দাস থেকে নিয়ে সিদরাতুল মুনতাহা পর্যন্ত যে সফর, এই সফরকে বলা হয় মেরাজ।
হলো মুকাদ্দাস থেকে নিয়ে মুনতাহা পর্যন্ত যে সফর, সফরকে বলা হয়
মেরাজের আবিধানিক অর্থ হলো সিঁড়ি।
আবিধানিক সিঁড়ি।
যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সিঁড়ির মাধ্যমে বাইতুল মুকাদ্দাস থেকে জান্নাত পর্যন্ত নিয়ে গেছেন, আরশে আজিম পর্যন্ত নিয়ে গেছেন, এই জন্য তাকে মেরাজ বলা হয়।
সিঁড়ির মাধ্যমে মুকাদ্দাস
তো আমাদের
আমাদের
ইসরা এর প্রথম অংশ শেষ হয়েছে, এখন আজকে এই জুমাতে আমাদের আলোচনা হবে মেরাজ সংক্রান্ত। মোহতারাম হাজিরিন, আমরা বলেছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুরাককে বাইতুল মুকাদ্দাসের একটা আংঠার মধ্যে বেঁধে রেখে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাথে নিয়ে এবং ওনার ডানে বামে অসংখ্য ফেরেশতারা শুভেচ্ছা বিনিময় করে শুভেচ্ছা জানিয়ে জানিয়ে প্রথম আসমানের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেছেন।
আমরা বলেছিলাম বুরাককে আংঠার বেঁধে রেখে সালামকে সাথে ডানে ফেরেশতারা জানিয়ে জানিয়ে প্রথম আসমানের মধ্যে
বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী, বিশ্ব নবী, রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল নিয়ে পাশে ডাইনে বামে অসংখ্য ফেরেশতাদেরকে নিয়ে শুভেচ্ছা জানিয়ে জানিয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথম আসমানের মধ্যে নিয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। প্রথম আসমানের মধ্যে যাওয়ার পরে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম আসমানের গেটের মধ্যে নক করলেন, কড়া নাড়ালেন। ভিতরে যে প্রহরী রয়েছে ওই প্রহরী প্রশ্ন করতেছে, মান হাযা, তুমি কে? এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, জিবরাইল, আমি হলাম জিবরাইল। মুহতারাম হাজিরিন, জমিন থেকে নিয়ে পৃথিবী থেকে নিয়ে প্রথম আসমান পর্যন্ত দূরত্ব কতটুকু জানেন কি? আল্লাহর পয়গম্বর হাদিস শরীফের মধ্যে বলেন যে পৃথিবী থেকে প্রথম আসমানের দূরত্ব হলো পাঁচশত বছরের রাস্তা। সুবহানাল্লাহ, পাঁচশত বছরের রাস্তা পাড়ি দিয়েছেন। প্রথম আসমানে যেতে পাঁচশত বছরের রাস্তা পাড়ি দিতে হয়েছে। তাহলে পাঁচশত বছর এর রাস্তা কত মাইল হবে? আসুন এই এটার একটা হিসাব আমরা সংক্ষিপ্ত আকারে করি। আমরা লক্ষ্য করে দেখব যে শরীয়তের মধ্যে মুসাফির বলা হয় ওই ব্যক্তিকে যে ব্যক্তি তিন দিনের রাস্তা অতিক্রম করার জন্য নিজের ঘর থেকে বের হয়। কথা ঠিক না বেঠিক?
আর একটা মানুষ স্বাভাবিক প্রয়োজন সেরে সে প্রতিদিন দৈনিক ষোলো মাইল রাস্তা অতিক্রম করতে পারে।
আর একটা মানুষ অতিক্রম করতে পারে,
যদি একদিনে একজন ব্যক্তি স্বাভাবিকভাবে হেঁটে ষোলো মাইল রাস্তা অতিক্রম করতে পারে, তাহলে তিন দিনে কতটুকু রাস্তা অতিক্রম করবে?
স্বাভাবিকভাবে হেঁটে তাহলে তিন দিনে
তিন দিনে আটচল্লিশ মাইল রাস্তা সে অতিক্রম করতে পারবে।
অতিক্রম করতে অতিক্রম করতে
এক মাসে চারশত আশি মাইল রাস্তা অতিক্রম করতে পারবে।
অতিক্রম
এক বছরে পাঁচ হাজার সাতশত ষাট মাইল রাস্তা অতিক্রম করতে পারবে। তাহলে একশো বছরে পাঁচ লক্ষ সত্তর হাজার রাস্তা, পাঁচ লক্ষ ছিয়াত্তর হাজার মাইল অতিক্রম করতে পারবে। এমনইভাবে যদি আপনি পাঁচ বছর পর্যন্ত এভাবে একটা মানুষ চলতে থাকে স্বাভাবিক গতিতে, তাহলে ওই মানুষটা দেখবেন আঠাশ লক্ষ আশি হাজার মাইল অতিক্রম করতে পারবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল পাঁচ পাঁচশত বছরের রাস্তা হবে আঠাশ লক্ষ আশি হাজার মাইল। সুবহানাল্লাহ বলবেন না? মোহতারাম হাজিরিন, আল্লাহর নবী বিশ্ব নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আসমানের মধ্যে গেলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই যে গেট আছে গেটের মধ্যে নক করলেন। গেটের মধ্যে নক করার সাথে সাথে ভিতর থেকে প্রহরী বলতেছে, মান হাদা, তুমি কে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তর দেয়, আনা জিবরাইল, আমি হলাম জিবরাইল। তারপরে আবার প্রহরী বলতেছে, মান মাআকা, তোমার সাথে ওই যে লোকটা, এই লোকটাকে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, উনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু জোরে বলবেন না আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজের মধ্যে নিয়েছেন। নিজের মনটাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরটাকে আনন্দিত দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য, অন্তরে উৎফুল্ল প্রবেশ করানোর জন্য, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন ভালো করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই মেরাজের আয়োজন করেছেন। মুহতারাম হাজিরিন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মাত্র প্রথম আসমানের মধ্যে প্রবেশ করলেন, প্রবেশ করার সাথে সাথে একজন ব্যক্তির সাথে দেখা হলো। ওই ব্যক্তি আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম জানালেন। সালাম দেওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, পয়গম্বর, উনি হলেন আপনার আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। উনার সালামের জবাব দেন, বলেন সুবহানাল্লাহ।
মোহতারাম হাজিরিন, ঘটনা অনেক লম্বা। আল্লাহর নবী, বিশ্ব নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকিয়েছেন, তাকিয়ে তাকতেছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ডান পাশে এক, এক দল লোক রয়েছে, বাম পাশে এক দল লোক রয়েছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ডান দিকে তাকায় তখন ওনার মনটা বড় আনন্দিত হয়ে যায়। আবার যখন বাম দিকে তাকায় ক্ষণিকের মধ্যে দেখা যায় মনটা অনেক খারাপ হয়ে যায়, মনটা মুখটা একটু কালো হয়ে যায়। আল্লাহর পয়গম্বর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করে, জিবরাইল ভাই, ওই যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের আদি পিতা, একবার ডান দিকে তাকাইলে ওনার চেহারাটা বড় আনন্দিত হয়ে যায়, আবার বাম দিকে তাকাইলে দেখা যায় ওনার চেহারাটা অন্ধকার হয়ে যায়। এর কারণ কি? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ও আল্লাহর নবী, ও পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই যে আল্লাহর নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে ডান দিকে তাকাইতেছে, এই ডান দিকে তাকানোর দ্বারা যে ওনার চেহারাটা সুন্দর হয়ে যাইতেছে, উনি আনন্দিত হইতেছেন। এটার কারণ হলো যে ডান পাশে যে সকল লোকেরা রয়েছে তারা হলো নেককার। বলেন সুবহানাল্লাহ। আর যে আপনি দেখতেছেন বাম পাশে অনেকগুলা লোক রয়েছে, এই বাম দিকের লোকগুলার দিকে যখন তাকায় আদম নবী বড় দুঃখ পেয়ে যায়। এর কারণ হলো তারা হলো জাহান্নামী। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ পর্ব শেষ হওয়ার পরে এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আদম নবীকে নিয়ে দ্বিতীয় আসমানের মধ্যে চলে গেলেন। দ্বিতীয় আসমানের মধ্যে যাওয়ার পরে এবার আল্লাহর পয়গম্বরকে নিয়ে দ্বিতীয় আসমানের মধ্যে যাওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গেটের মধ্যে একটা কড়া নাড়লেন, একটু শব্দ করলেন। এবার আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে ওই প্রহরী দেখে বলতেছে, মান মান মাকা, তোমার সাথে যে রয়েছে ওই ব্যক্তিটাকে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ইনি হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রহরী আবার পুনরায় জিজ্ঞাসা করতেছে, তাকে কি আনার জন্য অনুমতি দেওয়া হয়েছে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হ্যাঁ। এবার আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ওই দ্বিতীয় আসমানের মধ্যে প্রবেশ করেন। বলেন সুবহানাল্লাহ।
দ্বিতীয় আসমানের মধ্যে যাওয়ার পরে এখানে দুইজন নবীর সাথে সাক্ষাৎ হয়। কয়জন নবীর সাথে? দুইজন নবী। একজন হলেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন হলেন হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ। ঈসা পয়গম্বর, ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, উভয়ের সাথে আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পরিচয় পত্র শেষ করলেন। শেষ করার পরে আবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীকে নিয়ে তৃতীয় আসমানের উদ্দেশ্যে রওনা শুরু করলেন, করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তৃতীয় আকাশের দিকে যাইতেছেন। তৃতীয় আসমানের মধ্যে গিয়ে আল্লাহর নবীকে নিয়ে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তৃতীয় আকাশের মধ্যে ওই যে গেট রয়েছে তৃতীয় আকাশের, তৃতীয় আকাশের গেটের মধ্যে কড়া নাড়লেন। বলেন সুবহানাল্লাহ। তৃতীয় আকাশের মধ্যে আবার গিয়ে ওই যে গেট আছে তৃতীয় আকাশের মধ্যে, তৃতীয় আকাশের গেটের মধ্যে আবার নক করলেন। নক করার সাথে সাথে ভিতর থেকে প্রহরী বলতেছে, মান হাযা, কে তুমি? তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আনা জিবরাইল, আমি হলাম জিবরাইল। এমনি ভাবে আবার উনি আবার জিজ্ঞাসা করতেছেন প্রহরী, মান মাআকা, তোমার সাথে যে ওই ব্যক্তি সে কে? তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পুনরায় বললেন, ইনি হলেন রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন না সুবহানাল্লাহ। এবার তাদেরকে অনুমতি দেওয়া হলো। তারা তৃতীয় নম্বর আকাশের মধ্যে যখন তৃতীয় আকাশের মধ্যে যখন প্রবেশ করলেন, প্রবেশ করার পরে ওই স্থানের মধ্যে দেখা হয়ে গেল হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে। বলেন না সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, খেয়াল করে শুনবেন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের মধ্যে গমন করতেছেন, মেরাজের মধ্যে আছেন, সফরের মধ্যে আছেন, সাথে আছে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে চতুর্থ নম্বর আসমানের মধ্যে গেলেন। বলেন না সুবহানাল্লাহ। চতুর্থ নম্বর আসমানের মধ্যে গিয়ে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার দরজার মধ্যে নক করলেন। ভিতর থেকে প্রহরী জবাব দিতেছে, ভিতর থেকে প্রহরী প্রশ্ন করতেছে, মান হাযা, কে তুমি? তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আনা জিবরাইল, আমি হলাম জিবরাইল। প্রহরী আবার বলেন, মান মাকা, তোমার সাথে যে ওই ব্যক্তি সে কে? তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, উনি হলেন রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন না সুবহানাল্লাহ। এবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে চতুর্থ আসমানের মধ্যে প্রবেশ করার পরে ওই চতুর্থ নম্বর আসমানের মধ্যে যার সাথে সাক্ষাৎ হয়, যে নবীর সাথে সাক্ষাৎ হয়েছিল, ওই নবীর নাম হলো হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলেন না সুবহানাল্লাহ। হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হওয়ার পরে এবার তার সাথে পরিচয় পর্ব শেষ হলো। পরিচয় পর্ব শেষ হওয়ার পরে ধাপে ধাপে আবার পঞ্চম আকাশের মধ্যে নিয়ে গেলেন। পঞ্চম আসমানের মধ্যে যাওয়ার পরে আবার প্রহরী জিজ্ঞাসা করতেছে, মান হাদা, তুমি কে? জিব্রাইল বলে, আনা জিব্রাইল, আমি হলাম জিব্রাইল। তারপরে আবার উনি প্রহরী আবার দ্বিতীয়বার প্রশ্ন করতেছেন, মান মাআকা, এই যে তোমার সাথে এই লোকটাকে দেখা যাইতেছে, এই লোকটার নাম কি? তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, উনি হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন আল্লাহু আকবার। মোহতারাম হাজিরিন, এবার আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ পর্ব শেষ করলেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাথে নিয়ে এবার পঞ্চম নম্বর আকাশের মধ্যে চলে গেলেন। পঞ্চম নম্বর আকাশের মধ্যে যাওয়ার পরে আবার গেটের মধ্যে আওয়াজ করলেন, পরে বলে মান হাদা, তুমি কে? তখন আবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আনা জিব্রাইল, আমি হলাম জিব্রাইল। পরে বলে মান মাকা, তোমার সাথে যে ওই ব্যক্তিটা রয়েছে ওই ব্যক্তিটাকে। তখন আবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, উনি হলেন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। বুঝতে পারছেন বিষয়টা কেমন হইতেছে? এক একটা আসমানের দূরত্ব হলো পাঁচশত বছরের রাস্তা। পাঁচশত বছরের রাস্তা। একটা মানুষ যদি স্বাভাবিক গতিতে সে হাঁটে তাহলে দৈনিক সে ষোলো মাইল পথ অতিক্রম করতে পারে। এভাবে যদি সে অতিক্রম করতে থাকে পাঁচশত বছরে প্রায় আঠাশ লক্ষ আশি হাজার মাইল পথ অতিক্রম করতে পারে। তাহলে এমন পাঁচশত রাস্তা পরে পরে এক একটা আসমান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে জিবরাইল আগমন করতেছেন। বলেন না সুবহানাল্লাহ। যাত্রা চলতেছে। এবার ষষ্ঠ আকাশের মধ্যে গেলেন। ষষ্ঠ আকাশের মধ্যে যাওয়ার পরে পুনরায় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দরজার মধ্যে নক করলেন। দরজায় নক করার সাথে সাথে ভিতর থেকে প্রহরী বলে, মান হাযা, তুমি কে? জিবরাইল বলে, আনা জিবরাইল, আমি হলাম জিবরাইল। তখন ওই ষষ্ঠ নম্বর আকাশের মধ্যে একজন নবীর সাথে সাক্ষাৎ হয়। ওই নবীর নাম হলো হযরত মুসা কালিমুল্লাহ। সুবহানাল্লাহ।
এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ পর্ব শেষ হলো। আল্লাহর পয়গম্বরকে নিয়ে এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সপ্ত নম্বর আকাশের মধ্যে চলে গেলেন। বলেন সুবহানাল্লাহ। সপ্ত নম্বর আকাশের মধ্যে যাওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দরজায় নক করলেন। দরজায় নক করার সাথে সাথে পরি বলে, মান হাদা, হে তুমি কে? তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আনা জিবরাইল, আমি হলাম জিবরাইল। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের উত্তর পেয়ে পরে আবার পুনরায় জিজ্ঞাসা করে, মান মাকা, তোমার সাথে যে রয়েছে ওই ব্যক্তিটাকে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, উনি হলেন শেষ নবী, আখিরি নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে সপ্ত নম্বর আকাশের মধ্যে যাওয়ার পরে ওই সপ্ত নম্বর আকাশের মধ্যে একজন নবীর সাথে সাক্ষাৎ হয়। ওই নবীর নাম হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলেন না সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, সপ্ত নম্বর আকাশের মধ্যে চলে গেলেন। সপ্ত নম্বর আকাশের মধ্যে যাওয়ার পরে ইব্রাহিম খলিলুল্লাহর সাথে সাক্ষাৎ হলো। ইব্রাহিম খলিলুল্লাহর সাথে পরিচয় পত্র পর্ব শেষ হওয়ার পরে এবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিকে একা ছেড়ে দিলেন যে পয়গম্বর, আমাকে আর সামনে যেতে অনুমতি দেওয়া হয় নাই, আমি আর সামনে যেতে পারবো না। আমি যদি আর একটা কদম সামনে বাড়ি তাহলে আমার যে ডানা আছে ডানাগুলো আল্লাহর নূরের তাজাল্লিতে পুরে সরকার হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, তাহলে দেখেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত আসমান সাত জমিন পাড়ি দিতেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে একের পর এক সাত আসমান যখন অতিক্রম করলেন, ওই সাত আসমানের মধ্যে বড় বড় পয়গম্বরের সাথে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ হয়ে যায়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে কৌশল বিনিময় করে পরিচয় পর্ব শেষ হওয়ার পরে এবার জিব্রাইল ছেড়ে দিতেছে পয়গম্বর যে এখন আর সামনে বাড়ার মতো আমার আর কোনো কি নাই, অনুমতি নাই, এখন আমি আর সামনে বাড়তে পারবো না, এখন আপনি চলুন। আল্লাহর পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার উনি সম্মুখ পানে এক অদৃশ্য স্থানে উনি পাড়ি দিতেছেন। কে যেন ডাকতেছে উনাকে যে আসো তুমি আমার কাছে, আমার সাথে সাক্ষাৎ করো। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর দিদার লাভের জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরশে আজিমের দিকে রওনা দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, তাহলে পৃথিবী থেকে এক প্রথম আসমানের দূরত্ব হয় পাঁচশত বছরের রাস্তা। এইভাবে সাত আসমানের দূরত্ব যদি পর্যায় পরে পর্যায় পর পর্যায় হয়ে থাকে তাহলে বলুন তো কতটুকু বড় হবে, কত বিশাল হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের পৃথিবী, আল্লাহ পাক রব্বুল আলামিনের গোটা জাহান কতটুকু বড়। সুবহানাল্লাহ।
মুহতারাম হাজিরিন, আমরা এটার সুন্দর একটা সমাধান পেয়ে যাব। মানুষ যখন মায়ের পেটের মধ্যে থাকে, মানুষ যখন মায়ের গর্ভের মধ্যে থাকে, মায়ের গর্ভের মধ্যে থাকা অবস্থায় মানুষ মনে করে, আহা আমি তো এখানে আরামে খাইতেছি আর আমি ঘুমাইতেছি, মনে হয় এর চাইতে আমার আর বড় কোনো জায়গা লাগবে না, আমি মনে হয় এখানেই আমার জিন্দেগি মনে হয় শেষ করে ফেলতে পারবো। কিন্তু যেই মাত্র আবার দুনিয়ার মধ্যে আসে, দুনিয়ার মধ্যে আসার পরে সে ভাবে, আহারে আমি তো আগেই ভালো ছিলাম, খাইছিলাম, ঘুমাইছিলাম, কিন্তু এখন আমার কোন জায়গার মধ্যে নিয়ে আসছে না জানি, এখানে কত ভোগান্তির শিকার আমাকে হতে হবে। কিন্তু সে জানে না যে এই বিশাল দুনিয়াটা তার জন্য আল্লাহ সৃষ্টি করেছেন। জমিনের মধ্যে আসার পরে যখন তার বুঝ হয়ে যায়, বুঝ শক্তি যখন তার হয়, সে যখন বুঝতে পারে, তখন সে ভাবে যে আসলে তো মায়ের পেটটা এতটুক জায়গা, এটা তো আমার জন্য কোনো কিছুই না। আল্লাহ পাক রব্বুল আলামিন এত বিশাল জায়গা দিছে, এরপরে মানুষের জায়গা জায়গা করে করে কি করে না করে। ঠিক তেমনি ভাবে মায়ের পেটের সাথে যেমন পৃথিবীর কোনো তুলনা হয় না, ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের গোটা জাহানের সাথে পৃথিবীর কোনো কি নাই, তুলনা নাই। পৃথিবী আল্লাহর সব জায়গার মধ্যে যা কিছু রয়েছে, মানে সারা জাহানের মধ্যে যা কিছু আছে, সব কিছুর কাছে এই পৃথিবীটা কি ক্ষুদ্র, একদম ছোট। আমরা যারা বিজ্ঞান নিয়ে পড়ালেখা করেছেন, হ্যাঁ, ইতিহাস যারা জানেন, বিজ্ঞান যারা বুঝেন, তারা অবশ্যই এই বিষয়টা অবগত আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা আসমান সাজাইছে, আসমানের মধ্যে তারকারাজি দিছে না? এই যে তারকারাজিগুলা দেখতেছি আমরা, তারকারাজিগুলা কিন্তু খুব ছোট ছোট, দূর থেকে দেখা যাইতেছে না, খুব ছোট ছোট। কিন্তু এই তারকারাজিগুলো আমরা যে সূর্য দেখি, এই সূর্য থেকে দশ গুণ বড়, সুবহানাল্লাহ। আবার এই তারকারাজি থেকে একটা স্থানের নাম হলো, সেটা হলো গ্যালাক্সি। এই গ্যালাক্সির মধ্যে মধ্যে এমন তারকারাজি হাজার হাজার লক্ষ লক্ষ তারকারাজি ঢুকাইয়া রাখছে, সুবহানাল্লাহ। কত বিশাল আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি। মুহতারাম হাজিরিন, আলোচনা আমাদের চলতেছিল মেরাজ সংক্রান্ত, যে আমরা আজকে বাইতুল মুকাদ্দাস থেকে নিয়ে আরশে আজিম পর্যন্ত আসলাম, সাত আসমান পাড়ি দিলাম। সাত আসমান থেকে কোথায় যাব? আরশে আজিম পর্যন্ত যাব। আগামী জুমা থেকে ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আলোচনা হবে।